আজকে বা একটা কাজ শিখতে পারবেন, যে কোনো নর্মাল স্মার্টফোনকে কম্পিউটার বানিয়ে ফেলতে পারবেন। 70-80 হাজার টাকা দিয়ে ল্যাপটপ কম্পিউটার কিনে কাজ শিখতে হবে না, আপনার হাতে নর্মাল ফোনটাকেও কম্পিউটার বানিয়ে ফেলতে পারবেন। আপনাদের বিশ্বাস হচ্ছে না, ঠিক না? আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার স্মার্টফোনটা কম্পিউটার হয়ে গেল। ভিডিওতে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মোবাইলের স্ক্রিন, হুবহুব কম্পিউটারের মতোই কিন্তু ভাই, ঠিক আছে? যেমন একদম কর্নারে দেখুন, নিচে আমি যদি এখানে টাচ করি, এখানে দেখুন শাটডাউন লেখা চলে আসছে, ঠিক আছে? এখানে আমি কম্পিউটারে টাচ করলাম, এই যে দেখুন কম্পিউটারের যে ফিল্ডটা আছে, কম্পিউটারের যে ফিচারগুলো আছে, এখান থেকে কিন্তু সবগুলো উপভোগ করতে পারবেন। এক কথা হচ্ছে ঠিক এরকমভাবে কম্পিউটার তৈরি করে আপনার মোবাইলটাকে কম্পিউটারের যত কাজগুলো আছে আপনি এখান থেকে শিখে নিতে পারবেন। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমার মোবাইলে আমি এই সেটিংসটা কীভাবে করলাম, মানে কীভাবে কম্পিউটার তৈরি করে ফেলেছি আমার মোবাইলটা দিয়ে, এটাই আপনাদেরকে দেখাবো। চলুন আমি ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। যে কোনো নর্মাল স্মার্টফোনটাকে কম্পিউটার বানানোর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সোজা আপনার স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন, এখানে কিন্তু আপনারা সার্চ বক্স পাবেন, ঠিক আছে? সার্চ বক্সে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে WIN7 space SIMU Simu লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই লেখাটা লিখবেন, দেখুন আমি আবারও দেখাচ্ছি, ঠিক এই লেখাটা লিখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার সাথে সাথে প্লে চলে আসবে। অনেক সময় কিন্তু অ্যাপ্লিকেশন ইনস্টল করার সাথে সাথেই ওপেন লেখাটা চলে আসে, ঠিক না? এখানে প্লে দেখাবে, প্লেতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু কম্পিউটার মোডে রূপান্তরিত হয়ে যাবে আপনার স্মার্টফোনটা। আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। তো এখান থেকে আমি প্লেতে টাচ করে দিলাম, প্লেতে টাচ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু হুবহুব কম্পিউটারের মতো হয়ে যাবে আপনার মোবাইল। একটু ধৈর্য ধরে দেখুন ভাই, ঠিক কম্পিউটার যেভাবে ওপেন হয় ঠিক এইভাবে কিন্তু আপনার মোবাইলটা ওপেন হবে। যে দেখুন কম্পিউটারে যতগুলো ফিচার থাকবে ততগুলো ফিচার কিন্তু আপনার স্মার্টফোনে থাকবে। এখানে দেখুন কম্পিউটারে যেভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কম্পিউটার লক করা যায় ঠিক এইভাবে কিন্তু লক করতে পারবেন। আমি লক করব না, জাস্ট এখান থেকে গেটে টাচ করে আমি ওপেন করে ফেলবো। যে দেখুন আমি ওপেন করে ফেলেছি। চাইলে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লক করে রাখতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে দেখুন নিচে একটা আইকন পাবেন, এই আইকনটাতে যদি ট্যাপ দেন, এই যে দেখুন আমি এই আইকনটাতে ট্যাপ দিলাম, এখান থেকে কিন্তু আপনি শাটডাউন দিতে পারবেন এবং আপনার স্মার্টফোনে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে এখানে শো করবে। আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, মানে যে কোনো অ্যাপ্লিকেশন এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। নিচে এখানে ট্যাপ দিলেই অ্যাপ্লিকেশনগুলো শো করবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন কম্পিউটারের ফিচারগুলো। আমি যদি এই কম্পিউটারের উপরে টাচ করে দিই, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন প্রথম অবস্থায়। আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন কম্পিউটারে যত ফিচার আছে ঠিক এই ফিচারগুলো আপনিও পাবেন। যেমন এখানে দেখুন হার্ড ডিস্ক লেখা, আমি যদি হার্ড ডিস্কের উপরে টাচ করে দিই কম্পিউটারে কিন্তু হার্ড ডিস্ক থাকে। আমি হার্ড ডিস্কে চলে আসলাম, এখানে কিন্তু যে কোনো ফাইল আপনি ওপেন করতে পারবেন, যে কোনো ফোল্ডারে যেতে পারবেন, ঠিক আছে? ঠিক হুবহুব এখান থেকে যা কাটবেন এখানে গিয়ে জমা হবে কম্পিউটারের মতোই। এখানে দেখুন আমি যদি এখান থেকে ব্যাক চলে আসি, আমি ব্যাগে এসে এখান থেকে মাইনাস বাটনে টাচ করে দিব। দেখুন, আমি মাইনাস বাটনে টাচ করে দিলাম, এখানে এসে জমা হবে, ঠিক আছে? রিসাইকেল বিনে জমা হবে, এখান থেকে আপনি আবার রিকভার করতে পারবেন। মানে কি বলবো, হুবহু কম্পিউটারের মতোই। আপনি 70-80 হাজার টাকা দিয়ে কম্পিউটার না কিনে আপনার নর্মাল মোবাইলটাকে কম্পিউটার বানিয়ে কিন্তু কম্পিউটারের কাজগুলো আপনার মোবাইলটা দিয়ে শিখতে পারবেন। মজার একটা বিষয় হচ্ছে, স্ক্রিনে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা কিন্তু আপনি মাউস ইউজ করতে পারবেন আপনার মোবাইলটার মধ্যে। আপনি হাতের টাচের মধ্যে টিপে টিপে কাজ করতে হবে না, আপনি আপনার মোবাইলের যে চার্জিং পোর্ট আছে এখান দিয়েই কিন্তু আপনি মাউস ইউজ করতে পারবেন। সেই মাউস দিয়েও কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি যদি চান যে আপনার ফোনটাকে আগের মতোই করে ফেলবেন, কিভাবে করবেন এটাও দেখাই দিচ্ছি। আপনি আপনার স্মার্টফোন থেকে হোম বাটনে টাচ করে দিবেন। এই যে দেখুন, আমি আমার স্মার্টফোন থেকে হোম বাটনে টাচ করে দিলাম, আগের মতো হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটা নর্মাল স্মার্টফোনকে কম্পিউটার বানানো যায়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।